এখন সময়টা কিন্তু অনেক ব্যস্তময় গ্রামের লোকজনের জন্য, কারণ এখন ধান কাটার মৌসুম চলছে। প্রত্যেকটা কৃষকের পরিবারে, গেরস্থের পরিবারে এখন কিন্তু সবথেকে ব্যস্তময় সময় পার করছে তারা। আপনারা দেখলেই বুঝতে পারবেন তারা কতটা পরিশ্রম করছে এর পেছনে। আশা করছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো যাই হোক, আমার এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনার একটি শেয়ারের মাধ্যমেই কিন্তু এই ভিডিওটা গ্রামীণ পরিবেশে ধান মাড়াই কিভাবে করছে এটা অন্যদের কাছে পৌঁছে যাবে এবং তারারও দেখার সুযোগ পাবে, যে আসলে বুঝতে পারবে তখন তারা যে একটা কৃষকের বা একটা গৃহস্থ পরিবারের এই ধানগুলো উৎপাদন করতে কতটা শ্রম দিতে হয়। আজকে মোটামুটি 10 থেকে 12 জনের মতো লোকজন কাজে এসেছিল এই ধানের কাজের জন্য। তো যাই হোক, একদিকে ধান মাড়াই করা হচ্ছিল, আরেকদিকে রোদ্দুরে দেওয়া হচ্ছিল। তারপরে এই অবস্থা দেখেন, আকাশে ঘনঘটা মেঘ জমছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছে। এইদিকে আবার তাড়াহুড়ো করে সেগুলো জড়ানো হচ্ছিল। আবার একটু পরে যখন আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছিল তখন আবারও মেলে দিতে হচ্ছিল। তাহলে বুঝতে পারছেন কতটা পরিশ্রম দিতে হয় এর পেছনে। আর এদিকে রাস্তাতে খড়কুটোগুলো এরকমভাবে রোদ্রে দেওয়া হয়েছে। গ্রামীণ ভাষাকে এটা কিন্তু আমাদের বাগমারাতে পোয়াল বলা হয়। আর এদিকে ধানগুলো এরকমভাবে ফ্যানে ধরে পরিষ্কার করা হচ্ছিল। আর এদিকে আমার আরেক কাকির বাসায় দেখছি ছোট্ট একটা মালটা গাছে এরকম ছোট্ট ছোট্ট মালটা এসেছে। মাশাআল্লাহ, অনেকগুলো মালটা কিন্তু এসেছে এই ছোট্ট একটা গাছে, দেখে অবাক হয়ে গেলাম। আর এইদিকে যখন আকাশটা আবার পরিষ্কার হয়ে গেল তখন আবার এই ধানগুলো মেলে দেওয়া হলো। তাহলে বুঝতে পারছেন কতটা পরিশ্রম করতে হচ্ছে এই একটা ধানের পেছনে, কতবার মেলে দেওয়া হচ্ছে আর কতবার জড়ানো হচ্ছে আবহাওয়ার কারণে। তাহলে আসলে কতটা শ্রম দিতে হয় এটা আপনারা একবার ভেবে বলুন তো, যে একটা ফসলের জন্য কতটা পরিশ্রম করতে হয়। কিন্তু দিন শেষে একটা কৃষক কখনোই তার এই পরিশ্রমের যথাযথ মূল্যায়ন কিন্তু সে পায় না। কারণ আমরা অনেকেই হুটহাট বলে ফেলি যে হঠাৎ করে কেন এত দাম বাড়লো ধানের, কিন্তু আপনারা কি দেখেছেন এই ফসলের পেছনে কতটা পরিশ্রম রয়েছে একটা কৃষকের, একটা গার্হস্থ্য পরিবারের? আমরা কখনোই এটা ভেবে দেখি না। আসলে কাকে দোষ দেব বলুন? আসলে কাউকে দোষ দিয়ে এখানে লাভ নেই, আসলে আমরা সবাই ভুক্তভোগী যে যার জায়গা থেকে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে তো অবশ্যই ভালো, আর যদি এই কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা আমি আর বাড়াতে চাচ্ছি না। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে বা ভালো লাগবে, কারণ এটা অনেক সুন্দর গ্রামীণ পরিবেশের একটা ভিডিও, ভালো লাগার মতোই ভিডিও। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।